আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। আর আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আমি কোনো একটি কাজ আপনাদের সামনে নিয়ে আসবো। হ্যাঁ, আমি অবশ্যই কোনো না কোনো কাজ আপনাদেরকে দেখাবো, আর দেখানোর জন্য আজকে এই মুহূর্তে আপনাদের সামনে আসা। কাজ দেখানোর আগে আমি সবসময় ভালো কিছু বলার চেষ্টা করি, আপনাদের সঙ্গে আমার মনের কথাগুলো প্রকাশ করার চেষ্টা করি, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাস্তবধর্মী কিছু কথাবার্তাগুলো বলার চেষ্টা করি আপনাদের সামনে। আজকেও আর ব্যতিক্রম হবে না, আজকেও কিছু একটি দৃষ্টান্ত আপনাদের সামনে দিব। আইফোনের জনক বা আইফোনের অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস সম্পর্কে আমরা অনেকেই জানি, আর অনেকেই এখনো পর্যন্ত জানি না। আমি সবসময় মনে করিয়ে দিই। আর আমি এই মুহূর্তে তার জীবনের সফলতার কাহিনী আপনাদের সামনে খুব সংক্ষেপে বলবো। আসলে একজন পুরুষ বারবার সময় পায় না, বারবার সুযোগ পায় না, কিন্তু বারবার উঠে দাঁড়ানোর শক্তি, সামর্থ্য এবং সদিচ্ছা এটা আমাদেরকে বারবার সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য করতেই হয় স্বাভাবিকভাবে। আর আমরা অনেকেই কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ি, কাজ করছি, কাজ করতে করতে দেখা যায় যে কোনো কাজ একবার হচ্ছে না, দ্বিতীয়বার হচ্ছে না, কখনো কখনো দেখা যায় কোনো কোনো টেকনিশিয়ানরা এই কাজটি আর হাতেই নিতে চায় না, এই কাজটি আমার দ্বারা সম্ভবই না, এটা আমি করতেই পারছি না, এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত বিষয় মানুষের জীবনে ঘটছে। আমি সবসময় বলি যে আমাদের আত্মবিশ্বাস হারালে চলবে না, এবং আমরা বিশেষ বিশেষ ব্যক্তিদের জীবন কাহিনীগুলো জানার চেষ্টা করব। স্টিভ জবসের কাহিনী আমি বলি যে অ্যাপেল আজকে সারা পৃথিবীর বুকে স্মার্টফোনের একটি নতুন রূপ দানকারী প্রতিষ্ঠান, এবং স্টিভ জবস এই মুহূর্তে পৃথিবীতে নাই, কিন্তু তার আবিষ্কার আমাদের মাঝে এমনভাবে রেখে গেছে এবং তার স্মার্টফোনের জগতে একটি নবসূচনা এবং যে কোয়ালিটি সে মেনটেন্স করে গেছে, এটা এখনো পর্যন্ত মানুষকে ভাবিয়ে তোলে। অ্যাপেলের যে এখন সফলতা সারা বিশ্বব্যাপী, এই সফলতা কিন্তু প্রথম অবস্থায় ছিল না। স্টিভ জবসের কাহিনী আপনারা যখন দেখবেন বা পড়বেন তখন বুঝতে পারবেন যে স্টিভ জবস যখন অ্যাপেল প্রতিষ্ঠাতা করে, প্রথম অবস্থায় সে কিন্তু ফ্লপ, সুপার ফ্লপ ছিল এবং তার বিজনেসে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল, এবং পরবর্তীতে অ্যাপেলকে নিয়ে সে ঘুরে দাঁড়ানোর সুযোগ ছিল না বা সাহস ছিল না। পরবর্তীতে সে আরেকটি কোম্পানি করে নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠা করার জন্য, সফল করার জন্য, এবং সে কোম্পানির নাম ছিল নেক্সট। এবং নেক্সটেও সে ধরা খায়। ধরা খাওয়ার পরে সে এখান থেকে উঠে আসার জন্য খুব কঠোর পরিশ্রম এবং নীতিমালা অনুসরণ করে এবং মনকে অনেকটাই প্রতিজ্ঞ করে। এরপরে আবার সে তার স্বপ্নের অ্যাপেলে ফিরে আসে, এবং সেই অ্যাপেল আজকে আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীর একটি সফল প্রতিষ্ঠান এবং সারা পৃথিবীর মানুষের কাছে অনেক প্রিয় এবং দৃষ্টান্ত রেখে গেছে সে তার সফলতার। এর জন্য বন্ধুরা আসুন আমরা বিশেষ বিশেষ ব্যক্তিদের জীবনে জানি, পড়ি এবং আমরা চেষ্টা করি তাদের মতো করে নিজেকে জাতির সামনে উপস্থাপন করা, পৃথিবীর মাঝে উপস্থাপন করা, তবেই না আমরা সফল হতে পারবো। আর যদি মাঠে আমরা খেলতে নামার আগে ভেবে বসি যে আমি মাঠে নামার পরে হারবো না জিতবো, তাহলে আমাদের পরাজিত নিশ্চিত। এর জন্য একটি কাজ বারবার করি, আমরা ছোটকালে পড়েছি, একবার না পারিলে দেখো শতবার। আবার একটি কাজ করার জন্য আমাদেরকে বারবার প্রচেষ্টা করতে হবে। আমি আরেকটু সহজ করে দিই। সহজটা হচ্ছে আমাদের জানা জিনিস বারবার করলে আমাদের এটা প্র্যাকটিস করতে করতে একসময় খুব ইজি হয়ে যায়। তাই তো দেখেন ক্রিকেটাররা সারা দিন সারা রাত এটা নিয়ে গবেষণা করে, এটার পিছনে সময় ব্যয় করে। একজন ক্রিকেটার 40 বছর 30 বছর ধরে সে খেলাধুলা করছে, এবং দেখা যায় যে একজন ট্রেনিং করছে, ট্রেনিং করার পরে দেখা যায় যে 2-6 মাসের মধ্যে ক্রিকেট সম্পর্কে যত রুলস আছে, যত ধরনের আইন কানুন আছে এবং সিস্টেম আছে, সকল কিছু কিন্তু সে জেনে ফেলে, সবকিছু কিন্তু তার মুখস্থ। তারপরে প্র্যাকটিস করতে থাকে, কারণ যত প্র্যাকটিস করবেন তত আপনার পারফর্ম বাড়বে, তত আপনি সফল হতে পারবেন। আমরা একটা আইসি একবার তুলছি আবার লাগাচ্ছি, পারফর্ম যদি আমি প্রথমবার যেটা করব, আমি 10 বার চেষ্টা করে পারফরমেন্সটা আরো ভালো হবে। এর জন্য আমাদেরকে সারা জীবন চেষ্টা করতে হবে, সারা জীবন শিখতে হবে, সারা জীবন প্র্যাকটিস করতে হবে। বন্ধুরা, কথা অনেক হয়েছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের সফল হওয়ার পিছনে সবচাইতে বড় চাবিকাঠি হচ্ছে আমাদের প্র্যাকটিস এবং সঠিক শিক্ষা। আমরা এই সঠিক শিক্ষার আওতায় আসি এবং সঠিকভাবে প্র্যাকটিস করার চেষ্টা করি, তবে আমরা সকলেই স্টিভ জবসের মতো হয়তো সফল হতে পারবো। আর আমি দোয়া করি সবসময় আপনারা সফল হন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফলভাবে আপনাদের সামনে ভালো কিছু তুলে ধরতে পারি। আসুন আমরা কাজটা দেখি ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আমাদের কাছে যে ফোনটি আছে, এই ফোনটির সমস্যাটা হলো ফুল শর্ট সার্কিট দেখাচ্ছে। আর শর্টিং নির্ণয়ের জন্য বেশ কিছু সিস্টেম আছে, পন্থা আছে। আমরা সঠিক সিস্টেমটা অ্যাপ্লাই করলে শর্টগুলোকে 100% ক্লিয়ার করা যাবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ব্যাটারি কানেক্টার, আর ব্যাটারি কানেক্টারে আমাদের আপনারা রিডিং দেখতে পাচ্ছেন যে 1। আর সাধারণত দুইটি প্রোব এক জায়গায় করলে যখন শর্টিং হয় তখনই অনটা আসে। আমরা দেখতে পাচ্ছি যেমন এটা গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, তাই না? দুই গ্রাউন্ড এক জায়গায় করলে তো আমাদের অন শো করতেছে, বিপ দিচ্ছে। ব্যাটারি লো থাকার কারণে বিপটা আমরা কম শুনতে পাচ্ছি। আর যেহেতু বিদ্যুৎ নাই, জেনারেটর চলছে, এর জন্য সাউন্ড বেশি। এখন আমরা এই শর্টিংটা কীভাবে ফাইন্ড আউট করতে পারি? শর্ট ফাইন্ড আউটের জন্য আমরা এই ব্যাটারি কানেক্টার পজিটিভে এটা রাখলাম, অথবা আমরা রেড প্রোবটাও রাখতে পারি এভাবে। এবং যেহেতু ব্যাটারি কানেক্টারে আমরা শর্টটা পাচ্ছি, অতএব ব্যাটারি কানেক্টারের সঙ্গে সম্পর্ক আছে এমন কোনো পার্টসেই সাধারণত শর্টিং হয়েছে। আর আমরা জানি যে ক্যাপাসিটারের এক সাইডে পজিটিভ থাকে, এক সাইডে নেগেটিভ, অতএব ক্যাপাসিটার শর্টিং হওয়ার সম্ভাবনা খুব বেশি। এক্ষেত্রে আমরা নেটওয়ার্ক সেকশন থেকে প্রবলেমগুলো ফাইন্ড আউট করব। আমাদের তিনটি সেকশন থেকে শর্ট হওয়ার সম্ভাবনা থাকে। একটি হচ্ছে নেটওয়ার্ক সেকশন থেকে শর্ট হওয়ার সম্ভাবনা থাকে কি কারণে? যেখানে অ্যান্টিনা ইন্টারফেসের দ্বারা প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক সময় দেখা বিজলি চমকায়, মেঘ গর্জন করে, ওই সময় কিন্তু এখান দিয়ে বিদ্যুৎ ঢুকে যায়। অনেক সময় নেটওয়ার্ক আইসি অথবা এখানে যে ক্যাপাসিটার আছে নেটওয়ার্কের, এগুলো ড্যামেজ হয় এবং ফোন শর্ট হয়। আর যদি charging য়ের কারণে হয় তাহলে আমাদের charging আইসি থেকে সরাসরি পাওয়ার আইসি বা সিপিইউ আইসিতে ইন করে, ঠিক আছে। আর ব্যাটারি কানেক্টারের মাধ্যমে যখন ঢোকে তখন ব্যাটারি কানেক্টারের পাশে যদি কোনো ডায়োড ক্যাপাসিটার থাকে সেগুলো নষ্ট হয়। আর যদি ওটা যদি সরাসরি পাওয়ার আইসি বা সিপিইউ আইসি থেকে কন্ট্রোল হয় তাহলে সিপিইউ আইসি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তা আমরা এই মুহূর্তে চেক করে দেখব কম্পোনেন্টগুলো যে আসলে কোনটার সঙ্গে ব্যাটারি কানেক্টারের সম্পর্ক আছে, কোনটা ফুল শর্ট শো করছে, এগুলো দেখতে হবে আমাদেরকে। আর যদি কখনো কোনো আইসি শর্ট পাই আমরা, তাহলে এই আইসি তো আসলে চেক করা সম্ভব হয় না। আর আইসি যদি গরম হয় সেক্ষেত্রে আমরা ইজিলি এটাকে ফাইন্ড আউট করতে পারি যে আইসিটা গরম হচ্ছে, এটা নষ্ট। যখন দেখা যাবে যে কোনো জায়গায় একই জায়গায় চারটা পাঁচটা ক্যাপাসিটার, মানে একাধিক ক্যাপাসিটার শর্ট দেখাচ্ছে, তখন আমাদেরকে বুঝতে হবে যে অবশ্যই ওর আগে পিছে কোনো আইসি নষ্ট, যার কারণে অনেকগুলো কম্পোনেন্ট শর্ট দেখাচ্ছে। আর যদি সিঙ্গেল কোনো ক্যাপাসিটার প্রবলেম দেখায় তাহলে বুঝতে হবে যে সেই ক্যাপাসিটারই সমস্যা। এর জন্য আমরা এখানে দেখছি যে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার এটাও বিপ দিচ্ছে, এই সাইডেও বিপ দিচ্ছে, অতএব এটা সমস্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। এদিকে কিছু ক্যাপাসিটার আছে আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমরা এই ক্যাপাসিটারটা আগে তুলে ফেলবো। এখন আমরা চেক করে দেখি যে আমাদের শর্টটি গেছে কিনা।
এখনও পর্যন্ত আমাদের শর্ট আছে, আমরা দেখতে পাচ্ছি। আর এই শর্ট থাকলে, যখন ফুল শর্ট থাকে সাধারণত, তখন আমাদের পাওয়ার সাপ্লাই দিলেও কিন্তু পাওয়ার সাপ্লাই যে বিপ দিচ্ছে, শর্ট হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা নেটওয়ার্ক আইসিটা তুলে দেখতে পারবো। নেটওয়ার্ক আইসি যদি আমাদের তোলার পরে শর্টটি না যায়, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের শর্টের জন্য অবশ্যই অবশ্যই সিপিইউ দায়ী, কারণ স্পিডট্রাম আইসি শর্ট হয় অনেক অনেক ক্ষেত্রেই। যার কারণে আমরা এখন হটগান ইউজ করব এবং নেটওয়ার্ক আইসিটা তুলে ফেলার চেষ্টা করব। তবে শর্ট সার্কিট নির্ণয়ের জন্য আমাদেরকে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। অনেক সময় কাজগুলোতে আমরা সাকসেস হওয়ার জন্য অনেকটাই সময় নিয়ে নেই, সেক্ষেত্রে আমাদেরকে সঠিক নিয়মের আওতায় যদি কাজ করা যায় তাহলে কাজগুলো অল্প সময়ে আমরা করতে পারবো। আমরা দেখি পাওয়ার সাপ্লাইয়ের যেহেতু বিপটা জোরে দিচ্ছে, অতএব পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা চেক করব। আমাদের শর্টটি এখনও আছে, শর্টটি এখনও পর্যন্ত যায়নি। এক্ষেত্রে আমরা আরেকটু ভালোভাবে জিনিসটা চেক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি শর্টিং দেখা যাচ্ছে। আর মোবাইলকে খুব ভালোভাবে লক্ষ্য করেই কাজগুলো করা উচিত, খেয়াল রাখতে হবে কোনো দিকে কোনো কিছু আছে কি নাকি। যখন বাইরে থেকে সেটগুলো আসে, বিভিন্ন জন ঘাটাঘাটি করে নিয়ে আসে, আর আমাদেরকে প্রথমে সার্ভিসিং করতে হবে নিজের চোখ দিয়ে আর কি। দেখতে পাচ্ছেন শর্টটি চলে গেছে। ঘটনা হচ্ছে শর্টটি সম্ভবত এই ক্যাপাসিটারে ছিল, কিন্তু অন্য কোনো টেকনিশিয়ান এখানে কাজ করতে গিয়ে এখানে একটা লাইন শর্ট করে দিয়েছিল। এই লাইনটার সাইডে ছিল হয়তো একটা পজিটিভ একটা নেগেটিভ। আমরা এটা চেক করে নেই।
এই লাইনটি শর্ট ছিল আমাদের, এই লাইনটি শর্ট ছিল। আর আমরা এটাকে একটু দেখার চেষ্টা করবো এই সময় যে আসলে
ওখানে যে কি নিয়ে চলে আসি নাকি? চলো।
এখানে আমরা দেখতে পাচ্ছি এটা গ্রাউন্ড, আমাদের মিটারে দেখা যাচ্ছে যে এই সাইডে গ্রাউন্ড এবং এই সাইডে পজিটিভ। অবশ্যই এখানে একটা ক্যাপাসিটারের লাইন করা ছিল আর এটা শর্ট হয়ে গেছিলো, শোল্ডার দিয়ে এটা শর্ট করা ছিল, যার কারণে ফোনটা ফুল শর্ট দেখাচ্ছিল। কিন্তু তার আগে অবশ্যই প্রবলেম ছিল, কারণ এই অবস্থায় কাস্টমারের কাছে, কাস্টমার এই অবস্থায় অবশ্যই দোকানে দেয়নি। আর আমাদের এই তিনটি ক্যাপাসিটার এখান থেকে রিমুভ, দুটি ক্যাপাসিটার একটা আইসি রিমুভ করেছি। আমাদেরকে দেখতে হবে যে এর মধ্যে কোনো ক্যাপাসিটার শর্ট আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে এই ক্যাপাসিটারটা শর্ট নাই, এটাও শর্ট নাই। আর এই আইসিটা নেটওয়ার্ক আইসি শর্ট আছে কিনা এটাও আমাদেরকে একটু ভালোভাবে দেখতে হবে। আমরা তাহলে আমাদের নেটওয়ার্ক আইসি যেটা আছে, নেটওয়ার্ক আইসিটা আমরা চেক করব। নেটওয়ার্ক আইসি শর্টিং ছিল না আমাদের আসলে অন্য কোনো শর্টিং ছিল না, এখানে যে লাইনটা শর্ট হয়েছিল, ক্যাপাসিটারের লাইনটা রাং লেগেছিল, সেটাই প্রবলেম ছিল। এটা আমাদেরকে জানতে হবে। তারপরে আমরা এই আইসিগুলো এখানে লাগাবো। কখনো কোনো অবস্থাতে আমরা আনচেক কাজ করব না, মানে সন্দেহমূলকভাবে কোনো কাজ করার চেষ্টা করব না, ঠিক আছে? এক্ষেত্রে আমরা এখানে নেটওয়ার্ক আইসির পয়েন্ট যেটা দেখতে পাচ্ছি, ব্যাটারি কানেক্টরের সঙ্গে অবশ্যই একটা ভোল্টেজের লাইন থাকবে, যেটা আমরা কন্টিনিউটি পাবো। হ্যাঁ, আচ্ছা, যেহেতু এটা সাউন্ড কম, আমি এটা কানের কাছে ধরি। এই যে এই লাইনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ব্যাটারি কানেক্টরের সঙ্গে সরাসরি ভোল্টেজের লাইন। তাহলে আমরা এখানে ব্যাটারি কানেক্টরের সঙ্গে একটা লাইন পেলাম, যেটা নেটওয়ার্ক আইসির সঙ্গে লাইন আছে না, এই যে এটা কন্টিনিউটি আসছে। অতএব আমাদের নেটওয়ার্ক আইসি যেটা আছে, নেটওয়ার্ক আইসি অবশ্যই ওই পয়েন্টটা পজিটিভ লাইন।
তাহলে এটা যেহেতু পজিটিভ, আর আমরা গ্রাউন্ডের একটা লাইন বের করি, এটাও গ্রাউন্ড,
প্রতিটা ছেলে এখানে
শর্টিং দেখাচ্ছে। হ্যাঁ, তাহলে এখানে কয় নম্বর পিন ছিল? 1 2 3। আবার চেক করি, 2 নম্বর না 3 নম্বর, এটা চেক করতে হবে। 3 নম্বর না, তাহলে আমাদের এই 3 নম্বরেই হতে হবে এটা। না, এটা আমাদের আইসি শর্টিং নাই, সাধারণ হিসাবে বলছি আমাদের আইসি শর্টিং নাই। এই ক্যাপাসিটারও শর্ট নাই। তাহলে আমাদের প্রবলেমটা এখানেই ছিল। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখি যে আমাদের ফোনটি অন হচ্ছে কি না। এখন হ্যাঁ, ফোনটি অন হয়েছে। আমরা ডিসপ্লেটা লাগাবো। অনেক কিছু খুলতে হয়েছে, কারণ আমাদের যেহেতু এখানে সিম চেম্বারের নিচে ছিল আমাদের এই আইসি কনফিগারগুলো, যার কারণে সিম চেম্বার উঠাইতে হয়েছে এবং বেশ কিছু বাধা পেরিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করেছি, যার কারণে ডিসপ্লেটা খুলতে হয়েছে, এখানে ক্যামেরাটা খুলতে হয়েছে। আর কাজ করার আগে এগুলো রিমুভ করে না নিলে এগুলো সেফটিতে কিছুটা প্রবলেম হয়, যার কারণে এগুলো রিমুভ করা লাগছে। ডিসপ্লেটা কোথায় একটু দেখি। আমরা ডিসপ্লেটা এই মুহূর্তে লাগিয়ে দিব, লাগিয়ে দেওয়ার পরে চেক করব। আর এখান থেকে কোনো ক্যাপাসিটার যেন হারিয়ে না যায়, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
সেটের নাম্বারগুলো সব মুছে গেছে না?
না না,
সেটের নাম্বারগুলো পাওয়া যাবে না?
আয়রনটা যদি আমাদের এরকম হয়, ডিসপ্লে লাগানোর জন্য অনেকটা সহজ হবে। আমরা এই জিনিসটা এভাবে লাগাবো। এরপর আমরা দেখি এবার ফোনটি অন করে
ঝাপসা হয়ে গেছে। কয়টা দেবো বলতো? 90। আর এটা
সেটা অন না হওয়ার পিছনে অন্যান্য ট্রাবলও আছে অবশ্যই, এটা আমরা দেখতে পাচ্ছি।
90 টাকা নে।
আর
এটা দিতে হবে না কিছু? হ্যাঁ, এটা দিতে হবে না? না না।
আচ্ছা, অন হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিপ্যাডে লাইট জ্বলছে, কিন্তু ডিসপ্লেতে কোনো লেখা আসে না। অবশ্যই অন্য কোনো সমস্যা থাকতেও পারে ডিসপ্লেতে লাইট না আসার পিছনে। আর আমরা এখানে তো ডিসপ্লে সংযোগটা সঠিকভাবেই লাগিয়েছি অলরেডি।
মিলন গেলাম বাবু। হ্যাঁ,
এখন আমাদের অন না হওয়ার পিছনে যে সমস্যাটা আছে সেটা হচ্ছে আমাদের সিপিইউ এর হালকা ট্রাবল আছে, কিন্তু আমাদের মূল সমস্যা ছিল যেটা শর্টিং সমস্যা। শর্টিং সমস্যাটা তো আমরা ক্লিয়ার করতে পেরেছি। এখন এই সমস্যাটা আসলে কোত্থেকে আসছে এই বিষয়টি আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট ক্যামেরাটা রিমুভ নিয়ে আসছি উপরের দিকে। আমরা এখানে দেখতে পাবো যে আমাদের পাওয়ার সাপ্লাই রিডিং কি পর্যায়ে আছে এটা দেখানোর জন্য দেখতে পাচ্ছেন যে আমার ফোন কানেক্ট করা হয়েছে। কানেক্ট করার পরে আমাদের রিডিংটা জিরো অবস্থায় আছে, কিন্তু স্পিড র্যামের জন্য এই রিডিংটা এই অবস্থায় থাকবে না, অবশ্যই 2 3 কাউন্ট করা উচিত। এবং আমি পাওয়ার বাটন চাপ দিয়েছি, এখন 2 কাউন্ট করছে, কিন্তু ফোনটি অন হচ্ছে না। এই সমস্যাটা সাধারণত আমাদের সিপিইউ থেকে হচ্ছে। আমরা সিপিইউ সোল্ডারিং করলে এই সমস্যাটা চলে যাবে, কিন্তু আমরা মূলত যে কাজটি করার জন্য এই উদ্যোগটা নিয়েছিলাম সেটি হচ্ছে একটা শর্ট সার্কিট ক্লিয়ার করার উদ্দেশ্যে আমরা শর্ট সার্কিটটা ক্লিয়ার করছি। আশা করি এভাবে আমাদের বন্ধুরা শর্ট সার্কিট ক্লিয়ার করার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে ইনশাল্লাহ। আশা রাখি এটার মাধ্যমে শর্ট সার্কিটের আরও একটি ধাপ এগিয়ে যেতে পারবে আমার টেকনিশিয়ান ভাইরা। আর আমার জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।